এই সীল মারিবেন কোনখানে?
জারা আপার ফুটবলে।
সীল মারিবেন কোনখানে?
জারা আপার ফুটবলে।
তোমরা তো জানো আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। আমি কোনো দল থেকে নমিনেশন পাই কিনিনি, আমি স্বতন্ত্র হয়ে দাঁড়িয়েছি। আমার মার্কা হচ্ছে ফুটবল মার্কা। তোমরা আসো, প্রচারণা চালাতে হবে।
চলেন ম্যাডাম, তাহলে আসেন। আপা এখন একটা স্লোগান ধরি।
হ্যাঁ ধরো, চলো গান ধরো।
এই সীল মারিবেন কোনখানে?
জারা আপার ফুটবলে।
সীল মারিবেন কোনখানে?
এই তোমরা এটা কি বলতেছো? এটা হবে না, বলতে হবে জারা আপার ফুটবল মার্কার মাঝখানে সীল মারতে হবে, এটা বলতে হবে। আর তোমরা বলতেছো জারা আপার ফুটবলে, হবে না, হবে না। আসো আসো আসো, ভালো করে স্লোগান দাও। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো ফুটবল মার্কা পেয়েছি, তাহলে দয়া করে ফুটবল মার্কা একটি ভোট দিয়েন।
অবশ্যই আপনার ফুটবল মার্কায় এবার ভোট দিব। আমি চাই যে আপনার ফুটবল মার্কায় জয়ী হোক।
এই সীল মারিবেন কোনখানে?
ফুটবল মার্কার মাঝখানে।
চাচা মনে করে কিন্তু জারা আপার ফুটবলে ভোটটা দিয়া।
অবশ্যই ফুটবলে ভোট দেবো, অবশ্যই ফুটবল দেবো এবং চাই ফুটবলে জয়যুক্ত হোক।
আচ্ছা
আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা,
হ্যাঁ,
চাচা, তাহলে এবার ভোটটা কি দিবেন?
ওই যে কি জানি কয় যে ওই যে ফাইটটা যায় ফাইটটা যায় হেন দিবার চাইছি এবার ভোটটা।
ও বন্ধু যখন বলো আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা।
তোমরা তোমরা কি স্লোগান দিছো? স্লোগান দিতে হবে না, স্লোগান দিতে হবে ফুটবল মার্কার স্লোগান। তোমার ফুটবল মার্কার স্লোগান।
এই সীল মারিবেন কোনখানে?
জারা আপার ফুটবলের মাঝখানে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর।
জারা আপার মার্কা ফুটবল মার্কা ফুটবল মার্কা হবে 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 জয়।
ফুটবল মার্কা। জারা আপার মার্কা, জারা আপার মার্কা, ফুটবল মার্কার হবে জয়।